রুদ্রর সাথে দেখা করতে গিয়ে রোহিত আর ফুলকির কাছে ধরা পড়ে গেল ঈশিতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ যাতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি রোহিতকে বলতে থাকে, আচ্ছা স্যার, জামাইবাবুর রক্তেই যে ক্রিমিনাল আছে সেটাকে আমরা সবাইকে বলে দিতে পারি না? ওনার বাবার নাম সবাইকে বলে দিলেই তো এই জামিনটা আটকানো যায়। তখনই রোহিত ফুলকির কথা শুনে বলতে থাকে, হ্যাঁ ফুলকি, তুমি ঠিকই বলেছো। তারপরে দেখা যাবে জজ সাহেব হারিয়াকে ডেকে নেয়। তারপরে হারিয়া কাঠগড়ায় আসলে জজ সাহেব বলতে থাকে, আচ্ছা আড়াবাড়ির নিবাসে আপনি সেদিন কি দেখেছিলেন বলুন। তখন হারিয়া যা যা দেখেছিল সবটা বলে। তখনই আশিসময় বাবু দাঁড়ায় আর বলতে থাকে, জজ সাহেব, আমি কি হারিয়াকে কিছু প্রশ্ন করতে পারি? তখনই জজ সাহেব বলতে থাকে, হ্যাঁ অবশ্যই। তারপরে আশিসময় বাবু বলতে থাকে, আচ্ছা আপনি দেখেছিলেন যে আড়াবাড়ির নিবাসে রুদ্ররূপ সান্যাল ঢুকেছিল আর সে মিটার ঘরে ঢুকেছিল, তাই তো? তা সে মিটার ঘরে ঢুকে কি করছিল? তখন হারিয়া বলতে থাকে, আসলে আমার মনে হচ্ছিল যে সে তার কাটছিল। তখনই আশিস বাবু বলতে থাকে, তার কাটার জন্য তার হাতে কি কোনো ছুরি বা কাঁচি কিছু ছিল? তখনই হারিয়া কিছুই বলতে পারছিল না। তখনই আশিসময় বাবু হারিয়ার ওপর রেগে গেলেই তখন ধানু দাঁড়িয়ে পড়ে আর বলতে থাকে, your honour, এখানে আশিসময় বাবু আমার মক্কেলকে বিব্রত করার চেষ্টা করছে। তখনই আশিসময় বাবু বলতে থাকে, না your honour, একজন মদ্যপান করা লোক, সে বলতেই পারছে না ঠিক করে যে রুদ্ররূপ সান্যাল সেদিন ওখানে কি জন্য গিয়েছিল, আর তার সাক্ষীতে কিনা রুদ্ররূপ বাবুকে অ্যারেস্ট করা হবে। এরকম সম্মানী একজন মানুষকে অ্যারেস্ট করা হলেও তাকে জামিন কেন দেয়া যাবে না? তখনই দেখা যাবে ফুলকি রেগে যায় আর রেগে গিয়ে বলতে থাকে, ধানু দিদি তুমি তাড়াতাড়ি বলো, জামাইবাবুর যে রক্তে দোষ আছে সে কি জন্য রায়চৌধুরী বাড়ির সবাইকে ক্ষতি করতে চায় সেটা বলো তুমি। তখনই জজ সাহেব বলতে থাকে, দেখুন আপনারা শান্ত হন, শান্ত হয়ে বসুন। তারপরে রুদ্র রেগে যায় আর বলতে থাকে, কেন your honour, সবসময় শান্ত হয়ে কেন বসবো, কেন বসবো শান্ত হয়ে? এই মেয়েটা কোর্টের মধ্যে সবসময় এরকম উত্তেজিত হবে, চিৎকার করে কথা বলবে, আর এই মেয়েটার কোনো সাজা হবে না, ওকে অ্যারেস্ট করুন, এখনই অ্যারেস্ট করুন। তখনই আশিস বাবু এসে বলতে থাকে, রুদ্রবাবু মাথা ঠান্ডা করুন। তখন রুদ্র বলতে থাকে, কেন মাথা ঠান্ডা করবো, এই মেয়েটার বেলায় কোনো কিছু হবে না, আর আমরা কথা বলি মাথা ঠান্ডা করবো। তখনই জজ সাহেব বলতে থাকে, দেখুন চিৎকার চেঁচামেচি করলে আপনাদেরকে আমি এই বলে সাবধান করতে পারি, পরবর্তীতে আবার যদি কেউ এরকম করেন তাকে সাথে সাথে অ্যারেস্ট করা হবে। তারপরে দেখা যাবে জজ সাহেব বলতে থাকে, আচ্ছা ধানসিঁড়ি রায়চৌধুরী, আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই। এই যে এখানে চার্জশিটে লেখা আছে যে রুদ্ররূপ বাবু সেদিন আড়াবাড়ির সরকারি নিবাসে গিয়ে রায়চৌধুরী বাড়ির 9 জনকে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল, আর সেখানে তারা আগে থেকে বুঝতে পেরে সেখান থেকে সরে গিয়েছিল। আর মোহনপুর গ্রামের নিরীহ 9 জন লোক যারা সেখানে নাচ গান করতে এসেছিল তারা মারা যায়, সে অভিযোগ আনা হয়েছে। তা রায়চৌধুরী বাড়ির উপর এই রুদ্ররূপ বাবুর কি এমন শত্রুতা যে উনি রায়চৌধুরী বাড়ির এত ক্ষতি করতে চান, সেটা কি আপনি বলতে পারবেন? মোটিভটা কি বলতে পারবেন? তখনই ধানু বলতে থাকে, হ্যাঁ your honour, আমি বলতে পারবো। এই রুদ্ররূপ সান্যালের বাবা মাকে তার কি তার জন্ম পরিচয় সবকিছু আমি বলতে পারবো। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় রুদ্র। তখনই ধানসিঁড়ি বলতে থাকে, আমি এমন একজনকে ডেকে নিতে চাই যে কিনা সবটা খুলে বলতে পারবে। আমি লাবণ্য সান্যাল, মানে এবারে নির্বাচিত এমএলএ কে ডেকে নিতে চাই। তখনই লাবণ্যকে ডেকে নেওয়ার আদেশ দেয় জজ সাহেব। তখনই রুদ্র মনে মনে বলতে থাকে, না না, এটা কিছুতেই হতে পারে না। আমার জন্ম পরিচয় যদি এখন সবার সামনে ফাঁস হয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। যদি এবার জনগণ সবাই জানতে পেরে যায় তাহলে তো আমি কোথাও আর মুখ দেখাতে পারবো না। না, আমাকে কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে। এই বলেই রুদ্র টেনশনে পড়ে যায়। তখনই ফুলকি রুদ্র দিকে তাকিয়ে রোহিতকে বলতে থাকে, স্যার দেখুন জামাইবাবু কেমন করছে, নিশ্চয় জামাইবাবু আটকানোর জন্য কিছু একটা ফন্দি করবে। তখনই রোহিত বলতে থাকে, ও আবার কি করবে? তখনই ফুলকি বলতে থাকে, দেখুন না কোন একটা নাটক শুরু করবে। তারপর দেখা যাবে লাবুকে ধানু বলতে থাকে, আচ্ছা লাবণ্য সান্যাল আপনি বলতে পারবেন যে রুদ্রবাবুর বাবা মাকে আর ওনার মোটিভটা কি রায়চৌধুরী বাড়ি ক্ষতি করার? তখনই লাবু বলতে থাকে, হ্যাঁ জজ সাহেব আমি বলতে পারবো। তখনই লাবু সবটা বলবে তার আগে রুদ্র বুক ব্যথার নাটক করতে থাকে। আর তখনই অসুস্থ হওয়ার নাটক করলেই ফুলকি বলতে থাকে, এটা সব ওনার নাটক, সব নাটক। তখনই লাবু বলতে থাকে, জজ সাহেব আপনি প্লিজ কিছু বলার আগে ডক্টর ডেকে এটা যাচাই করে নিন যে রুদ্র সান্যাল আসলে অসুস্থ হয়েছে কিনা, এই লোকটা নাটক করছে, নাটক করছে। তখনই ধানু আপিল করার আগে জজ সাহেব বলতে থাকে, দেখুন জামিনের শুনানির মামলা আজকের 2 দিন পিছিয়ে দেওয়া হলো, দুদিন পরে আবার জামিনের জন্য আবারও এখানে কার্যক্রম শুরু করা হবে, আজকের জন্য এ পর্যন্তই। তখন এই কথা বলে জজ সাহেব চলে গেলেই তখন রুদ্রকে পুলিশ অফিসাররা ধরাধরি করে সেখান থেকে নিয়ে যায় আর শালিনী রিকি সহ সেখান থেকে চলে যায়। তারপরে লাবু বলতে থাকে, আমি এখনই বলতে যাচ্ছিলাম আর সবটা ভেস্তে দিল। তখন ফুলকি বলতে থাকে, আমি জানতাম এরকম একটা কিছু করবে, আমি জানতাম জামাইবাবু যে তার আসল পরিচয় কাউকে জানতে দেবে না সেটা আমি জানতাম, আর পরের কেসেও যে হারিয়া দাদার সাক্ষীকে সবকিছু ভেস্তে দেওয়ার চেষ্টা করবে সেটাও আমি জানি। তখনই হারিয়া আর সর্দার সেখান থেকে চলে যায়। তখন ফুলকি বলতে থাকে, স্যার আমাদের কিছু একটা করতেই হবে, এই দুদিন সময়ের মধ্যে আমাদের যে কোনো একটা প্রমাণ জোগাড় করতেই হবে। তখন রোহিত বলে, ফুলকি কি করবো আমরা? তখন ফুলকি বলতে থাকে, স্যার আমরা দিল্লি যাব, দিল্লি গিয়ে এই দুদিনের মধ্যে প্রমাণ জোগাড় করে তারপর আমরা চলে আসবো। তখন রোহিত বলতে থাকে, ফুলকি কি বলছো তুমি, কি করে সম্ভব হবে বলো তো? তখন ফুলকি বলতে থাকে, সব সম্ভব হবে স্যার, সব সম্ভব হবে। আমি জানি এই যে আমাদের সঙ্গে যা ঘটছে সবকিছু জামাইবাবু ঘটাচ্ছে, আমাকে ছাদ থেকে ফেলে দিয়ে মারার চেষ্টা করা, আমাকে অন্ধ করা, আমাদের সম্পর্কগুলো নষ্ট করার চেষ্টা করা, লাবু দিদিকে ফাঁসিয়ে কোর্টে তোলা, এসব কিছুই জামাইবাবু করেছে, তাই এবার ওনাকে কিছুতেই ছাড়া যাবে না। তখন লাবু বলতে থাকে, হ্যাঁ ফুলকি একদম ঠিক কথা বলেছে, আমিও ফুলকির সঙ্গে একমত। তখন রোহিত বলতে থাকে, ঠিক আছে ফুলকি, তাহলে তো তাড়াতাড়ি করে আমাদের যাওয়ার ব্যবস্থা করতে হবে। তারপরে দেখা যাবে ওরা বাড়ি এসে জামা কাপড় গুছাতে থাকে। ওইদিকে দেখা রুদ্র জেলের মধ্যে বসে একা একা বলতে থাকে, ফুলকি দাস আমাকে সাজা পাবে তুমি, আমার যাবে না আটকাবে, কিচ্ছু করতে পারবে না তুমি। দেখো জেলের মধ্যে আমি রাজকীয় ভাবে আছি, কি খাওয়া দাওয়া করছি, মনে হচ্ছে 5 স্টার হোটেলে আছি। তুমি আটকাবে আমার রাজকীয় ভাবে থাকা? কিচ্ছু করতে পারবে না তুমি, কিচ্ছু করতে পারবে না। আবার দুদিন তো মাত্র সময়, দুদিন পরে আবার আমি বেরিয়েও যাব। একটু আরামায়েশ করে নিই না, ভালো ভালো খেয়ে নেই, তুমি কিচ্ছু করতে পারবে না। এ বলে রুদ্র হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে লাবুরা সবাই ফুলকির জামা কাপড় গুছিয়ে দিতে থাকে। তখনই অরুণা খাবার নিয়ে আসে আর সে বলতে থাকে, অনেক কাজকর্ম করেছিস তোরা, অনেক চিন্তা করেছিস, এবার একটু খাবারটা খেয়ে নে। এই বলে সবাইকে খাবার দেয় অরুণা। ওইদিকে দেখা যাবে ঈশিতা থানায় যায়। তারপর বড়বাবুকে বলতে থাকে, বড়বাবু অংশুমান সেনগুপ্ত নেই তো? তখন বড়বাবু বলতে থাকে, না বড়বাবু আছে তো, দেখা করবেন চলুন। তারপরে রুদ্রর কাছে নিয়ে যায় ঈশিতাকে বড়বাবু। তখন ঈশিতা গিয়ে রুদ্রকে এরকম রাজকীয় খাবার খেতে দেখে ঈশিতা বলতে থাকে, বাবা রুদ্রদা তুমি কি জেলে আছো নাকি 5 স্টার হোটেলে আছো, কিছু তো বোঝা যাচ্ছে না। তখন রুদ্র বলতে থাকে, কেন ঈশিতা কি ভেবেছিলে রুদ্র সান্যাল এক কোনায় বসে চুপ করে বসে থাকবে? সেটা হবে না, বুঝতে পেরেছো? তখন ঈশিতা বলতে থাকে, তা এত কিছু ব্যবস্থা কে করলো? তখন রুদ্র বলতে থাকে, এই যে বড়বাবু সবসময় আমার নুন খেয়েছে তো, তাই এতটুকু গুণগান তো করবেই। তখন বড়বাবু বলতে থাকে, না না স্যার কি যে বলেন না, শুধু এসিটারই ব্যবস্থা করতে পারলাম না। তখন রুদ্র বলতে থাকে, দেখেছো শুনেছো কথা? তখন ঈশিতা বলে, একটা ইনফরমেশন দেওয়া দরকার ছিল। তখনই বড়বাবু চলে গেলে ঈশিতা বলতে থাকে, শোনো ফুলকি আর রোহিত দা কালকে সকালবেলায় দিল্লি যাচ্ছে। তখনই এই কথা শুনে রুদ্র ভয় পেয়ে যায়, বলতে থাকে, দিল্লি যাচ্ছে কেন হঠাৎ করে, দুদিন পরেই শুনানি। তখন ঈশিতা বলতে থাকে, সেটা তো আমি জানি না, তবে আমি বলতে আসলাম, বুঝতে পেরেছো? তখনই রুদ্র বলতে থাকে, কেন হঠাৎ করে ওখানে যাচ্ছে? কোনো প্রমাণ পাবে না, কোনো প্রমাণ পাবে না ওরা, আমি বলছি। তখন ঈশিতা বলতে থাকে, শোনো তোমাকে না আমি সাবধান করতে এসেছি, বুঝতে পেরেছো? ওই ফুলকি দাসকে কিছু করতে পারবে না তুমি, তাই তোমাকে সাবধান করতে এলাম। তখন রুদ্র বলতে থাকে, তুমি কি আমাকে এগুলো বলতে এসেছো না আমাকে জ্বালাতে এসেছো? তখন ঈশিতা বলতে থাকে, না না তোমাকে জানালাম, জানাতে তো হবে। ওইদিকে দেখা যাবে ফুলকি সবার সামনে বলতে থাকে, আমাকে মা কালী নিজে নিজে ক্লু দিয়েছিল যে সেখানে যাওয়ার কথা, সেখানে গেলে নিশ্চয় কোনো না কোনো প্রমাণ পাবো, যাব, সেখানে আমাকে যেতে হবে। তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ ফুলকি আগে যেতে পারলে ভালো হতো, কিন্তু কালকে সকালের আগে তো টিকিট পেলাম না। তখনই লাবু বলতে থাকে, আমার না ভাবতেও কেমন যেন লাগছে, কি নাটকটা করলো বলো? তখন ফুলকি বলে, নাটকটা তো করবেই, আর আমি শিওর পরের কেসে না, পরের হিয়ারিং এ ওই আশিসময় বাবু এটা প্রমাণ করে দেবে যে হারিয়ে দাদা মিথ্যে কথা বলছে, আমরা সাজিয়ে এনেছি, তুমি দেখো। তাই আমাদের একটা স্ট্রং প্রমাণ আনতেই হবে যে দাদা ভাইকে ওই রুদ্ররূপ সান্যালই খুন করেছিল, তাহলে যদি ওনার জামিনটা আটকানো যায়। তখন রোহিত বলতে থাকে, এবার রুদ্রকে কিছুতেই আমরা ছাড়বো না, কিছুতেই না, ও ছাড়া পাবে না, ও দেখবে এবার শাস্তি পাবেই। তখনই লাবু বলতে থাকে, ফুলকি তুমি বরং যাওয়ার আগে তুমি একটা পুজো দিয়ে এসো, ঠিক আছে? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ দিদি তুমি একদম ঠিক কথা বলেছো স্যার, আমরা পুজো দিতে যাব। তো বন্ধুরা এবার কি তাহলে ফুলকি আর রোহিত পারবে প্রমাণ জোগাড় করে রুদ্রকে শাস্তি দিতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।